আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো একেবারে ঘরোয়া সামান্য কিছু উপকরণ দিয়েই রেস্টুরেন্ট স্টাইলে মজাদার একটা এগ টমেটো স্যুপের রেসিপি। বিশেষ করে শীতের দিনে এই ধরনের স্যুপ কিন্তু খেতে অনেক ভালো লাগে। চলুন তাহলে দেখে নেই এর প্রস্তুত প্রণালী। স্যুপটা তৈরি করার আগে প্রথমে এখানে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, তার মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। স্যুপটাকে ঘন করার জন্য এই উপকরণটা কিন্তু আমাদের পরবর্তীতে কাজে লাগবে। তারপর আবারও একটা বাটির মধ্যে এখানে আমি একটা রুম টেম্পারেচারে থাকা ডিম ভেঙে নিচ্ছি। ডিমটাকেও আমি খুব ভালোভাবে বিট করে এটাকেও এক সাইডে রেখে দিব। আপনারা আসলে কতটুকু পরিমাণ স্যুপ তৈরি করবেন সেই অনুপাতে কিন্তু এখানে ডিমটা ব্যবহার করবেন। তারপরে লাগছে এখানে আমার টমেটো। এখানে আমি 4-5টার মতো টমেটো খুব ভালোভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই স্যুপটা তৈরি করার ক্ষেত্রে অবশ্যই ট্রাই করবেন একেবারে লাল দেখে টমেটোটা ব্যবহার করার। ফাইনালি স্যুপটা তৈরি করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাণ বাটার, তার সঙ্গে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি এখানে 1 থেকে 2 টেবিল চামচের মতো রসুন কুচি। তারপর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি জাস্ট একটা তেজপাতা। চাইলে এখানে গরম মশলার মধ্যে অন্যান্য উপকরণও আপনারা ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে রসুনটাকে একটু ব্রাউনিশ করে ভেজে নিচ্ছি। যখন রসুনটার কালার চেঞ্জ হয়ে যাবে সেই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি আমি লাল টমেটোগুলো। টমেটো যেহেতু অনেক বেশি পাকা এজন্য কিন্তু এটা সেদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগবে না। 2-4 মিনিট ভালোভাবে নাড়তে চাড়তেই দেখবেন টমেটোটা কিন্তু খুব ভালোভাবে গলে গিয়েছে। যখন টমেটোগুলো গলে পানি ছাড়তে শুরু করবে সেই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি 4 কাপ পরিমাণ পানি। কতটুকু পরিমাণ আপনারা স্যুপ তৈরি করতে চান সেই অনুপাতেই কিন্তু এখানে টমেটোর স্টকটা আপনাদের বের করতে হবে। ঢাকনাটা দিয়ে আমি 8 থেকে 10 মিনিটের মতো রান্না করে নিব। 8 থেকে 10 মিনিট ধরে এই টমেটোটা জাল করলে টমেটোর মধ্যে যে এক্সট্রা ফ্লেভার বা যে জুসটা রয়েছে সেটা কিন্তু খুব সহজেই বের হয়ে আসবে। 10 মিনিট ধরে আমি জাল করে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু খুব সুন্দরভাবে টমেটোটা গলে পানির সঙ্গে মিশে গিয়েছে। এখন এই গরম থাকা অবস্থায় এই টমেটোর স্টকটা কিন্তু ছেঁকে বের করে নিতে হবে। এখানে বড় একটা বোলের মধ্যে আমি একটা ছাঁকনি দিয়ে দিচ্ছি। তারপরে সম্পূর্ণ স্টকটা আমি এভাবে ঢেলে দিয়ে খুব ভালো করে টমেটো থেকে চেপে চেপে জাস্ট রসটাকে বের করতে হবে। চেষ্টা করবেন টমেটোর যাতে এক্সট্রা কোনো অংশ এই স্টকের মধ্যে না পড়ে। খুব ভালোভাবে স্মুথলি আমি রসটা বের করে নিয়েছি। এখন চলে যাব সরাসরি মূল স্যুপটা তৈরি করতে। আমি যে প্যানের মধ্যে টমেটো স্টকটা বের করে নিয়েছি সেই প্যানের মধ্যেই এখন স্যুপটা তৈরি করব। সরাসরি প্যানের মধ্যে সমস্ত স্টকটা আমি দিয়ে দিয়েছি।
তারপর এখানে অ্যাড করে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। চাইলে কিন্তু এখানে আপনারা টেস্টিং সল্টটাও ব্যবহার করতে পারেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। যদি কালো গোলমরিচের গুঁড়াটা না থাকে এখানে কিন্তু সাদা গোলমরিচের গুঁড়াটাও ব্যবহার করা যাবে, তবে একটু আধা ভাঙা করে দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। নেড়ে চেড়ে 2-4 মিনিট আমি জাল করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ জাল করতে করতে টমেটোর স্টকের মধ্যে এভাবে ফেনা উঠবে। আমি সেই ফেনাটাকে একটু চামচ দিয়ে তুলে নিচ্ছি, এতে করে স্যুপটা কিন্তু অনেক বেশি স্মুথ হবে। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য জাস্ট 1 টেবিল চামচের মতো চিনি। ঝাল, মিষ্টি, লবণ এগুলো আসলে আপনারা কিন্তু অবশ্যই আপনাদের টেস্ট বুঝে বুঝে কম বেশি করে অ্যাডজাস্ট করবেন। তারপর এখানে দিয়ে দিলাম 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। 2টা কাঁচা মরিচ আমি এখানে কুচি করে দিয়ে দিলাম। দেখতে ভালো লাগবে এবং ফ্লেভারটাও কিন্তু সুন্দর আসবে, সেজন্য লাল এবং সবুজ দুই ধরনের কাঁচামরিচই ব্যবহার করেছি। তারপরে যে কর্নফ্লাওয়ারটা আমি গুলিয়ে রেখেছি সেটাও অ্যাড করে দিচ্ছি। এক হাতে চামচ দিয়ে এভাবে নাড়তে হবে, অন্য হাতে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা অ্যাড করতে হবে। এতে করে স্যুপটা কিন্তু দ্রুত ঘন হয়ে যাবে এবং কর্নফ্লাওয়ারটা নিচের দিকে আর জমাট বেঁধে যাবে না। তারপরে চামচটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ডিমটা অ্যাড করে দিচ্ছি। আর ডিমটাকে কিন্তু একটু উপর থেকে অ্যাড করবেন, এতে করে সুন্দরভাবে স্যুপের মধ্যে ডিমটা কিন্তু মিশে যাবে। 2-1 মিনিট নাড়তে চাড়তে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখা যাচ্ছে এই পর্যায়ে স্যুপটা। এখন কিন্তু জাস্ট ফ্লেভারের জন্য আবারও একটু দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া পাতা কুচি। চাইলে আপনারা এখানে লেবু পাতা বা লেমন গ্রাসটাও ব্যবহার করতে পারেন। এখন আবারও 2-4 মিনিট একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই হচ্ছে ফাইনালি আমাদের টমেটো স্যুপ। গরম গরম থাকা অবস্থায় স্যুপটাকে আমি পরিবেশন করে দেখাচ্ছি। রেস্টুরেন্টের স্বাদের থেকে কোনো অংশে কম হবে না এভাবে স্যুপটা বাসায় যদি আপনারা তৈরি করেন। আর এর ঘনত্বটা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন, খুব বেশি ঘনও হবে না আবার খুব বেশি পাতলাও হবে না। অবশ্যই সঠিক পরিমাপ অনুযায়ী আপনাদের কিন্তু স্যুপটা তৈরি করে খেতে হবে, তাহলেই কিন্তু এর আসল স্বাদটা পেয়ে যাবেন। তৈরি করে ফেললাম খুবই সহজ রেসিপিতে এবং ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই মজাদার একটা এগ টমেটো স্যুপের রেসিপি। আশা করি আমার আজকের এই রেস্টুরেন্ট স্টাইলের স্যুপের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।